রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ্গীতা সাধক সঞ্জীবনীর প্রথম অধ্যায়ে চার, পাঁচ, ছয়, সাত নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। দ্রোণাচার্যের সমীপে গিয়ে দুর্যোধন কি কথা বললেন পরের শ্লোকে তা জানানো হয়েছে। অত্র শূরা মহিবাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চে কিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবস্য নরপুঙ্গব যুধামনুশ্চ বিক্রান্ত উত্তম মৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রুপদেয়াশ্চ সর্ব এব মহারথা। এখানে পাণ্ডব সৈন্য দলে বহু বড় বড় বীর যোদ্ধা আছেন, যাদের অনেক বিশাল ধনুক আছে এবং যারা ভীম ও অর্জুনের সমকক্ষ যোদ্ধা। এদের মধ্যে রয়েছে যুযুধান অর্থাৎ সাত্যকী, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ, রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান এবং মহাপরাক্রমী কাশী রাজ। আরও আছেন পুরুজিৎ ও কুন্তিভোজ দুই ভাই এবং নরশ্রেষ্ঠ শৈব, আছেন পরাক্রমী যুধামনু এবং উত্তমৌজা, আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। ব্যাখ্যা: অত্র সুরা মহিবাসা ভীমার্জুন সমাযুধি, যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকে ইসবাস অর্থাৎ ধনুক বলা হয়। এই রকম বিরাট ধনুক যাদের থাকে তারা সকলেই মহাবাসা বা মহাধনুর্ধারী, কারণ এই বিরাট ধনুককে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুইয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন। জোরে নিক্ষিপ্ত বাণ বিশেষভাবে কার্যকারী হয়। এইরূপ বিরাট ধনুক যাদের নিকটে থাকে তারা সকলেই মস্ত বলশালী যোদ্ধা হয়ে থাকেন। সাধারণ যোদ্ধা কিন্তু তারা নন। যুদ্ধে তারা ভীম ও অর্জুনের মতোই পারঙ্গম, অর্থাৎ দৈহিক বলে ভীমের ন্যায় এবং অস্ত্র চালনায় অর্জুনেরই সমকক্ষ।
যুযুধান এই শব্দটি এখানে ব্যবহার হয়েছে। যুযুধান সাত্যকীকে বলা হয়েছে। অর্জুনের কাছেই শস্ত্রবিদ্যার শিক্ষা তিনি নিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও সাত্যকী কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষেই যুদ্ধ করেন, দুর্যোধনের পক্ষে কিন্তু নয়। দ্রোণাচার্যের মধ্যে অর্জুনের প্রতি বিশেষ ভাব আনয়নের জন্য দুর্যোধন পাণ্ডব মহারথীর মধ্যে সর্বপ্রথম অর্জুন শিষ্য যুযুধানের কথা উল্লেখ করেন। অর্থাৎ দেখুন, অর্জুন আপনার নিকট অস্ত্র শিক্ষা করেছে এবং আপনি অর্জুনকে বরও দিয়েছেন, যাতে জগতে তার সমকক্ষ আর কোনো ধনুর্ধারী না হয়। এইভাবে আপনি আপনার শিষ্যের প্রতি স্নেহ দেখিয়েছেন, কিন্তু অর্জুন কৃতজ্ঞ হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর অর্জুনের শিষ্য যুযুধান অর্জুনের পক্ষে অবতীর্ণ হয়েছে। যুযুধান মহাভারতের যুদ্ধে হত হননি, তিনি যাদবকুলের মধ্যেই লড়াই করে মৃত্যু মুখে পতিত হয়েছিলেন। এখানে বিরাটশ্চ শব্দটি ব্যবহার হয়েছে, অর্থাৎ এখানে এই জন্যই ব্যবহার হয়েছে যার জন্য আমাদের পক্ষের বীর সুশর্মাকে অপমান করা হয়েছিল, আপনাকে সম্মোহন অস্ত্র দ্বারা মোহিত করা হয়েছিল, আর যার গাভীগুলিকে ফেলে রেখে আমাদের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করতে হয়েছিল, সেই রাজা বিরাট আপনার প্রতিপক্ষ রূপে উপস্থিত এখন। রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা বা বিদ্বেষ ভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভাবলেন যে যুযুধানের পরেই যদি দ্রুপদের নাম করি তাহলে দ্রোণাচার্যের মনে হতে পারে যে দুর্যোধন পাণ্ডবদের বিপক্ষে আমাকে উস্কানি দিচ্ছে বিশেষভাবে যুদ্ধ করার জন্য, আর আমার মধ্যে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানোর চেষ্টা করছে। সেই জন্য দুর্যোধন দ্রুপদের কথা বলার আগে বিরাটের পরিচয় দিচ্ছেন, যাতে দ্রোণাচার্য দুর্যোধনের চালাকি ধরতে না পারেন এবং বিশেষভাবে যুদ্ধে প্রবৃত্ত হন। মহাভারতের যুদ্ধে বিরাট রাজা এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত এবং শঙ্খ মৃত্যু মুখেই পতিত হন। দ্রুপদশ্চ মহারথ।
এটি এখানে ব্যবহার করা হয়েছে এই কারণেই যে বাল্যবন্ধু দ্রুপদকে পূর্বের বন্ধুত্ব স্মরণ করিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি এই বলে আপনাকে অপমান করেছিলেন যে আমি রাজা আর তুমি ভিখারি, এতএব তোমার আমার বন্ধুত্ব কিসের, এবং বৈরী ভাবের জন্যই আপনাকে হত্যা করার উদ্দেশ্যে পুত্রের জন্ম দিয়েছে। সেই মহারথী দ্রুপদ আপনার সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যেই আপনারই বিপক্ষে উপস্থিত। দ্রুপদ রাজা যুদ্ধে দ্রোণাচার্যের হাতে হত হয়েছিলেন। ধৃষ্টকেতু, এই ধৃষ্টকেতু এত মূর্খ যে তার পিতা শিশুপাল কৃষ্ণের চক্রের আঘাতে পরিপূর্ণ সভার মধ্যে নিহত হয়েছিল, তবুও সে কৃষ্ণের পক্ষেই যুদ্ধ করার জন্যই প্রস্তুত। ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতেই নিহত হন। চেকিতান, সকল যাদব সেনাই আমাদের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত, শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনা দলে দণ্ডায়মান রয়েছে। চেকিতান দুর্যোধনের হাতে হত হয়েছিলেন। কাশী রাজস্ব বীর্যবান, এই কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা আর মহারথী, ইনিও পাণ্ডব সৈন্য দলে রয়েছেন। আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করবেন, কারণ ইনি খুব পরাক্রমশালী। কাশীরাজ মহাভারতের যুদ্ধে হত হয়েছিলেন। পুরুজিৎ কুন্তিভোজস্য, পুরুজিৎ এবং কুন্তিভোজ, কুন্তির এই দুই ভাই যদিও সম্পর্কে আমাদের এবং পাণ্ডবদের মামা হন, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকায় এরা আমাদের বিপক্ষে যুদ্ধে অংশ নিয়েছেন। শৈবস্য নর পুঙ্গব, শৈব ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মহাশয়। ইনি একজন শ্রেষ্ঠ মানব এবং অত্যন্ত বলশালী। পারিবারিক সম্পর্কে ইনিও আমাদের কুটুম্ব, কিন্তু ইনি পাণ্ডব পক্ষেই যোগদান করেছেন। যুধা মনুষ্য বিক্রান্ত উত্তমজাশ্চ বীর্যবান, পাঞ্চাল দেশের খুব শক্তিশালী এবং বীর যোদ্ধা যুধামনু এবং উত্তমজা আমার শত্রু অর্জুনের রথে পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত হয়েছে। আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন। সৌভদ্র ইনি হলেন শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যু, একজন মস্ত যোদ্ধা। মাতৃগর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করে কৌশল শিখে নিয়েছিলেন। সুতরাং চক্রব্যূহ রচনা করার সময় আপনি সেই কথা স্মরণ রাখবেন। যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসনের পুত্র দ্বারা মস্তকে গদাঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। দ্রৌপদেয়াশ্চ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এই পাঁচ ভ্রাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে যথাক্রমে প্রতিবিন্ধ্যা, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন জন্মগ্রহণ করেন। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সভায় আমাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি এর প্রতিশোধ নেন। রাত্রে নিদ্রামগ্ন অবস্থায় এই পাঁচ ভাইকে অশ্বত্থামা হত্যা করেছিলেন। সর্ব এবং মহারথা, এরা সকলে মহারথী, যারা শাস্ত্র ও শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাকী একসঙ্গে দশ হাজার যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম, সেই বীর পুরুষকেই মহারথী বলা হয়। এইরূপ অনেক মহারথী পাণ্ডব সেনা দলে বিরাজমান। দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মানো এবং যুদ্ধে উৎসাহ বৃদ্ধির জন্য দুর্যোধন পাণ্ডব সৈন্যের বিশিষ্টতা জানালেন। দুর্যোধনের মনে চিন্তা এলো যে দ্রোণাচার্য তো পাণ্ডবদের প্রতি পক্ষপাতী আছেন, সুতরাং পাণ্ডব সেনাদের মহত্বের কথা জেনে আমাকে বলতে পারেন যে যখন পাণ্ডব সৈন্যদের এত বিশিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, তাহলে তুমি ওদের সঙ্গে সন্ধি করছো না কেন? এই কথা মনে আসতেই দুর্যোধন পরের তিনটি শ্লোকে নিজে সৈন্যের বৈশিষ্ট্য জানাচ্ছেন। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই যে গীতার কথা তা স্পষ্ট রূপে তার ব্যাখ্যা সহ সম্পূর্ণভাবে জানা তো যাচ্ছে, তাই আরেকটি শ্লোক পড়ে শুনিয়ে দিচ্ছি। অস্মাকম তু বিশিষ্টা তে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগার্থতান বব্রিমি তো।
হে দ্বিজোত্তম, আমাদের পক্ষেও যারা সেনা প্রধান তাদের সম্বন্ধে আপনি অবগত হন। আপনাকে স্মরণ করার জন্য তাদের কথা বলছি। ব্যাখ্যা। অস্মাকম তু বিশিষ্টাতে তান্নিবোধ দ্বিজোত্তম। দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন যে হে দ্বিজশ্রেষ্ঠ, যেমন পাণ্ডবদের সৈন্য দলে শ্রেষ্ঠ মহারথী আছেন, তেমনি আমাদের সৈন্য দলে তার চেয়েও কম বৈশিষ্ট্যপূর্ণ মহারথী নেই, বরং ওদের মহারথীদের থেকেও বেশি বৈশিষ্ট্যপূর্ণতা আছে। তাদের আপনি জেনে রাখুন। তৃতীয় শ্লোকে পশ্য এবং এখানে নিবোধ ক্রিয়া ব্যবহারের তাৎপর্য এই যে পাণ্ডবদের সৈন্য তো সামনেই দণ্ডায়মান, তাই তাদের দেখাবার জন্য দুর্যোধন পশ্য অর্থাৎ দেখুন ক্রিয়ার প্রয়োগ করেছেন, কিন্তু তার নিজ সৈন্যদল তার সামনে নেই, অর্থাৎ দ্রোণাচার্যের পিছনে রয়েছে। তাই তাদের দেখানোর কথা না বলে তাদের প্রতি মন দেওয়ার জন্য দুর্যোধন নিবোধ অর্থাৎ অবগত হন ক্রিয়ার প্রয়োগ করেছেন। নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তা ন বপ্রিমিতে, আমার সেনার মধ্যেও বিশিষ্ট সেনাপতি মহারথী আছেন, আমি শুধু আপনাকে অবগত করবার জন্যই, আপনার দৃষ্টি সেদিকে আকর্ষণ করার জন্যই বলছি। সংজ্ঞার্থম পদটির অর্থ হচ্ছে যে আমাদের অনেক সেনানায়ক আছেন, তাদের আর কি করে নাম বলি, তাই শুধু সংক্ষেপে তাদের কথা জানাচ্ছি, কারণ আপনি তো সবই জানেন। এই শ্লোকটিতে দুর্যোধনের এমন ভাব দেখা যায় যে তার পক্ষ যেন কোনো দিক থেকেই দুর্বল না হয়, কিন্তু রাজনীতি অনুযায়ী শত্রুপক্ষ যত কম শক্তিশালী হোক আর নিজ পক্ষ যত বেশি শক্তিশালী হোক না কেন, এইরূপ অবস্থাতেও শত্রুপক্ষকে কমজোর ভাবা কোনোদিন উচিত নয়। আর নিজের মধ্যে উপেক্ষা, উদাসীনতা ইত্যাদির চিন্তা একটুও আনা উচিত নয়। এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্যই আমি ওদের সৈন্যদের কথা বলছি এবং এখন আমাদের সৈন্যের কথা বলছি। দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে পাণ্ডব সেনাদের দেখে দুর্যোধনের ওপর বিশাল প্রভাব পড়েছিল, তার মনে কিছুটা ভীতিভাবও এসেছিল, কারণ সংখ্যায় কম হলেও পাণ্ডব সেনাদলে অনেক ধর্মাত্মা ব্যক্তি ছিলেন, তাছাড়া স্বয়ং ভগবান সেখানে ছিলেন।
যে পক্ষে ধর্ম ও ভগবান থাকেন সেই পক্ষের এক বিরাট প্রভাব সকলের ওপরই পড়ে। অত্যন্ত পাপী এবং অতি দুষ্টু ব্যক্তির ওপর তার প্রভাব পড়ে পড়ে। শুধু তাই নয়, পশু পক্ষী, বৃক্ষ, লতা ইত্যাদির ওপরেও তার প্রভাব পড়ে, কারণ ধর্ম ও ভগবান নিত্য। যত উচ্চ শক্তি সম্পন্ন জাগতিক শক্তি হোক না কেন তা সবই অনিত্য, অর্থাৎ মরণশীল। তাই দুর্যোধনের ওপর পাণ্ডব সৈন্যদের খুবই প্রভাব পড়েছিল। শুধু তার জাগতিক শক্তির ওপর বেশি বিশ্বাস থাকায় দুর্যোধন দ্রোণাচার্যের মনে আস্থা আনবার জন্যই বলেছিলেন যে আমাদের পক্ষে যে বৈশিষ্ট্য আছে তা পাণ্ডব সৈন্যদের মধ্যে নেই, সুতরাং আমরা অতি সহজেই বিজয়ী হব। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।